হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন দেখিয়ে দেবো। কাশিস থেকে মাথা নষ্ট কালেকশন থাকবে, মানে একটা থেকে এক একটা সুন্দর বেশি। যার যেটা পছন্দ হবে চট জলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, না হয় কিন্তু স্টকে পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আর ছুটে বসুন্ধরা সিটিতে যেতে হবে না, কিংবা বায়তুল মোকাররম নিউ মার্কেটে যেতে হবে না গোল্ডের ডিজাইন দেখতে। নেন বা না নেন, একটা শ্রেণী আছে যে আমরা কিনি কিন্তু দেখি অনেক জায়গায় যে দেখি আসলে চুড়ির কালেকশনটা কি। যারা একটু মধ্যবয়স্ক আছে তারা কিন্তু চুড়িটা অনেক পছন্দ করে, আমাদের মা খালার বয়সে আছে যারা তারাও কিন্তু পছন্দ করে। যাক, ওইটারই আমি কপি নিয়ে আসছি বলতে আমি কিন্তু এগুলো দাবি করি, যেগুলো এখন দেখাবো আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড লেজার কাট, এটাকে বলে লেজার কাট।
ওকে, laser cut, okay
এগুলো কিন্তু হুবহুব গোল্ডের আছে, আপনারা দেখবেন এগুলো কিন্তু হুবহুব একদম এক ভরি বারো আনা থেকে দেড় ভরি ওজনের এগুলো আছে, দুবাই লেজার কাট।
ওকে,
আমি ডিজাইন দেখাচ্ছি, মাঝে আপনাদের প্রাইস বলে দিব। হ্যাঁ, এগুলোর দাম কিন্তু আচ্ছা পরে বলি দামটা, এগুলো আগে দেখাই।
ডিজাইনগুলো দেখেন আগে।
আমি প্রথমেই বলছি এগুলো কিন্তু আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও এটা রিসেল ভ্যালু নেই, ঠিক আছে, কিন্তু গোল্ড।
ওকে ওকে, দেখতেও কিন্তু বাইশ ক্যারেট গোল্ডের থেকে কম অংশে কিছু মনে হচ্ছে না।
হ্যাঁ,
ওকে
ইস্টার্ন মল্লিকায় কাশিসে চলে আসবেন এই ডিজাইনগুলো দেখতে হলে। নেন না নেন ওটা বিষয় না, আর একটা জোড়া বাসায় নেন না, হয়তো আশি টাকা একশো টাকা ডেলিভারি চার্জ লাগবে, আপনি নেন এগুলো, ঠিক আছে। যদি আপনার কাছে মনে হয় না যে গোল্ডের মনে হচ্ছে না, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ আমি দিব। আর যদি মনে হয় যে না মনে হচ্ছে গোল্ডের, ঠিক আছে, হুবহুব গোল্ডের, তাহলে আপনি রেখে দিয়েন আর আমার ভিডিওটা শেয়ার করে নিয়ে বলে দিব ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন, এই তো দাম বলে দিই।
অনেক ওকে,
হ্যাঁ, দাম থাকছে মাত্র সিক্স ফিফটি টাকা পেয়ার, অনলি
অনলি কি আমি ভেবেই নিয়েছিলাম হয়তো হাজার বারোশো টাকা দাম বলবে, কিন্তু ভাইয়া যে এত কম প্রাইসের মধ্যে এটা দিচ্ছে আমি বুঝতেই পারিনি।
সিক্স ফিফটি টাকা। আচ্ছা, এটা যদি আপনি দেড় ভরি যদি কিনেন, এক লাখ চল্লিশ হাজার টাকা ভরি হলেও কিন্তু আপনার এই প্রায় আড়াই লাখ টাকা আসে, কিংবা এক লাখ তিরিশ হাজার টাকা আসে আপনার দেড় ভরির দাম।
ওকে ওকে,
দেড় ভরি যখন গোল্ড কিনবেন তখন কিন্তু আপনার মেকিং চার্জ লাগে, ব্যাটের টাকা দিতে হয় নাকি, কনভেন্স লাগে, ব্যাটের টাকা তো আর ফেরতযোগ্য না, মেকিং চার্জও ফেরতযোগ্য না, কনভেন্সে আপনি যাবেন উবার দিয়ে ওটাও ফেরতযোগ্য না।
জি, ওকে
আপনি কনভেন্সের টাকায় আপনাকে গোল্ড দিব, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইনের শেষ নেই, ডিজাইন অনেক আছে।
এবং থাকছে এটা কালার গ্যারান্টি, রাফিউজ ছ মাস অকেশন দুই বছর। দেখেন রাফিউজ ছয় মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি, অনেক ডিজাইন।
ওকে ওকে,
দেখেন রাফিউজ ছয় মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি, অনেক অনেক ডিজাইন। আর এগুলো আমি আবারও বলতেছি, কালারের মান এত ভালো, এত ভালো, আলহামদুলিল্লাহ। আমার বাসায় একজোড়া পড়তেছে, আমি নিয়ে আসতে পারবো এখনো, কিন্তু আমি কিন্তু বলছি যে এটা খুলবা না, অনবর পড়তে থাকবা।
ওকে,
তা আলহামদুলিল্লাহ এরকমই কালার আছে। দেখেন দাম কিন্তু থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি, যার যেটা ভালো লাগবে আপনি বললাম যে স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন এই যে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, এটার নাম হলো লেজার কাট চুড়ি।
ওকে,
আপনি পরবেন ইমিটেশন, লোকে বলবে গোল্ড, এবং বলবে যখন হাতে পরবেন তখন আরেকজন এরকম ধরে জিজ্ঞেস করবে কতটুকু দিয়ে, হ্যাঁ কত ভরি আছে।
কত ভরি আছে, কত ভরি আছে এখানে?
না কিন্তু আসলে এটাই।
এই দেখেন, এই একটা ডিজাইন
ওকে,
কত সুন্দর দেখছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা। এখন কিন্তু ওয়েডিং সিজন, অনেক জায়গায় রিসেপশন পার্টি সব জায়গায় থাকে।
ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার ডিজাইন আপা, এই একটা আমার খুব পছন্দের একটা ডিজাইন।
ওকে,
নিয়ে নিবেন, ঝটপট নিয়ে নিবেন, ঝটপট নিয়ে নিবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন, এটা দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি আমি দিচ্ছি। রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
ওকে
দেখেন
কালার গ্যারান্টি কি শুধু এগুলো না সব মিলে?
রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি। দেখেন laser cut, Dubai laser cut, মাত্র মাত্র আপনার এই
okay,
আমি তো বললাম তুমি কোনটা কোনটা
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
নিবা ওটা নিয়ে আনো।
এই দেখেন এটাও সুন্দর। কোনটা রেখে কোনটা ফেলবেন,
তুমি ভালো
ওকে,
হ্যাঁ ফেলানোর কোনো কায়দা নেই ইনশাআল্লাহ।
লাগে, তোমার যেটা ভালো লাগে
নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া দেখেন এগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া থাকবে। ডিজাইনগুলো দেখেন, এত ইউনিক ইউনিক ডিজাইন, হুবহু গোল্ডের গোল্ডের ডিজাইনগুলো।
আরে আমি তো দাবি করে থাকি এগুলি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু আমি দাবি করে থাকি।
ওকে,
এই জন্যই দাবি করি যে আমার কাছেই তো মনে হয় গোল্ড। আপনারা আইসা বলেন যে গোল্ডই তো নিয়ে আসছেন। হ্যাঁ, আবার অনেকে বলি যে এটা গরিবের গোল্ড। <laughs> এই যে
দেখতেও কিন্তু হুবহু গোল্ডের মতো। যদি আপনার আপনাদের কালেকশন, চুড়ির কালেকশনে একটা এক সেট চুড়ি নিয়ে রাখতেই পারেন।
হুম, আরে নেন না এক জোড়া, আরে এক জোড়া নিলে ওই বাসায় চার জোড়া যাবে, আমি কমিটমেন্ট করলাম।
ওকে,
এক জোড়া যখন আপনার বাসায় যাবে এরকম চুড়ি, আপনি মনে করেন যে আপনার বাসায় আরো তিন চার জোড়া যাবে ইনশাআল্লাহ, এটা বলে দিতে পারি। যেহেতু এটা যেই এক জোড়া দুই জোড়া নিছে তারা আবার এসে নিছে ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এখন দেখাবো চার পিস ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন এগুলো চার পিসের সেট ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, চার পিস ছয়শো। ওকে,
দেখেন এগুলো চার পিস ছয়শো পঞ্চাশ টাকা।
চার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে।
জি,
পছন্দ হলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এগুলো চার পিস।
ওকে
প্রথমে দেখিয়েছিলাম হলো এই যেগুলো জোড়া ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। আর একদম শেষের অংশ যেগুলো ছিল ওগুলো চার পিস ছয়শো পঞ্চাশ টাকা, যেমন ওগুলো মাল্টি কালার।
ওকে,
যাই হোক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, হুবহু লেজার কাট গোল্ডের মতো দেখতে, দেখতে না গোল্ড, আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই কিন্তু গোল্ড। এক জোড়া পরে দেখেন, রাফিউর ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি, এক জোড়া নিয়ে দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা Kashish jewellery and cosmetics, Eastern Mallika shopping complex, G আটান্ন, নিচতলাতে।
এই যে।
নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের এখানে জাস্ট চুড়ি না, আমার আমাদের চ্যানেলে তাদের সবচেয়ে ভাইরাল ভাইরাল যে জিনিসগুলো আছে সব কালেকশনই কিন্তু এখানে, জয়পুরি, তারপর হচ্ছে ইন্ডিয়ান যে কালেকশনগুলো, দুবাই গোল্ড, সৌদি, সব রকম কালেকশন কিন্তু তাদের শপে অ্যাভেলেবেল আছে। তো আপনারা কিন্তু শপে চলে আসবেন, চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।